বন্ধুরা, স্বাস্থ্য সম্বন্ধীয় নতুন ভিডিও নিয়ে হাজির। ফ্যাটি লিভার রোগীরা কি খাবেন আর কি খাবেন না, আজকের ভিডিওর মাধ্যমে এমন কতগুলো খাবারের কথা বলবো যেগুলি খাদ্য তালিকায় যুক্ত করলে আপনার ফ্যাটি লিভারকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। তার জন্য ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে জানতে হবে ফ্যাটি লিভার মানে কি। লিভারে যদি অতিরিক্ত পরিমাণ চর্বি জমা হয়ে যায় তখন সেই অবস্থাটিকে বলা হয় ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার দুই প্রকারের হয়ে থাকে, non alcoholic fatty liver disease, যেখানে অ্যালকোহলের কোনো ভূমিকা থাকে না। অপরটি হচ্ছে অ্যালকোহলিক fatty liver disease, যেখানে অ্যালকোহলিক অর্থাৎ অ্যালকোহলে আসক্ত ব্যক্তির ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায়। পেট অথবা কোমরের মধ্যে যদি চর্বি জমে যায় অর্থাৎ পেট জমে যায় তাহলে বাইরে থেকে সহজে বোঝা যায়, কিন্তু পেটের ভিতরে যদি জমে থাকে তাহলে বাইরে থেকে কখনো বোঝা যায় না। ঠিক কখন পেটের ভিতরে অর্থাৎ লিভারের মধ্যে চর্বি জমতে জমতে একসময় লিভারের শেষ দশায় পরিণত হয়, তারপর থেকে আর কিছু করার থাকে না। আমাদের এই ব্যস্ত সময়ে স্বাস্থ্য পরীক্ষার কথা কার বা এত মাথায় থাকে। ফ্যাটি লিভার কারণে আমাদের পেটের হজমের সমস্যা, পেট ফাঁপা, গ্যাসের সমস্যা, এমনকি লিভারের শেষ দশা অর্থাৎ লিভার সিরোসিস পর্যন্ত হয়ে যেতে পারে। তার জন্য ফ্যাটি লিভারের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের পরিবর্তন, জীবনধারার পরিবর্তন খুবই দরকার। আজকের ভিডিওর মাধ্যমে সেই খাবারের কথা নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর, তাজা ফল এবং সবজি। তাজা ফলের মধ্যে রয়েছে আপেল, কমলা, কলা, আঙ্গুর, বেরি। এই ফলগুলির মধ্যে ফাইবার সমৃদ্ধ। প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য আপনি অবশ্যই এই ফলগুলি লিভারকে ভালো রাখতে অবশ্যই খাবেন। এই ফলগুলি লিভারে ফ্যাট জমার পরিমাণকে কমাতে সাহায্য করে। এছাড়া তাজা সবজির মধ্যে রয়েছে ব্রকলি, টমেটো, গাজর, বিট এবং শসা। এগুলো হেলদি ফ্যাট, প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটিও লিভারকে ভালো রাখতে খুবই সাহায্য করে। দুই নম্বর শস্য যেমন ওটস, লাল আটা রুটি এবং লাল চাল। তিন নম্বর প্রোটিন। বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, যেমন ডাল, ডিম। ডিম খেলে ডিমের সাদা অংশটা খাবেন। মাছ, মাছের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা লিভার পক্ষে খুবই ভালো। এছাড়া সয়াবিন, মুরগির মাংস। চার নম্বর বাদাম এবং বীজ। এই বাদাম যেমন আখরোট, কাজু বাদাম, এ সমস্ত বাদামের মধ্যে হেলদি ফ্যাট অর্থাৎ স্বাস্থ্যকর ফ্যাট থাকে, লিভারকে ভালো রাখতে সাহায্য করে এবং আমাদের লিভারে জমা পরিমাণ চর্বিকে হ্রাস করতে সাহায্য করে। বীজের মধ্যে ফ্ল্যাক্সিড এবং চিয়া সিড, এগুলো হেলদি অর্থাৎ স্বাস্থ্যকর ফ্যাট যা লিভারকে ভালো রাখতে সাহায্য করে। পাঁচ নম্বর অলিভ অয়েল। অলিভ অয়েল যদি আপনি অন্যান্য তেলের পরিবর্তে প্রত্যেকদিন খাবারের তেল হিসেবে রান্না করেন তাহলে আপনার হেলদি ফ্যাট অর্থাৎ স্বাস্থ্যকর ফ্যাট লিভারকে ভালো রাখতে সাহায্য করে এবং আপনাদের লিভারে ফ্যাট জমার পরিমাণটা কমায়।
এরপর আসবো গ্রিন টি। আমরা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তার জন্য লিভারকে ডিটক্সিফিকেশন করতে সাহায্য করে। প্রত্যেক দিন এক কাপ করে আপনি গ্রিন টি অবশ্যই খাবেন। ফ্যাটি লিভারে আক্রান্ত ব্যক্তিদের জন্য যে সমস্ত খাবার খাওয়া একদমই উচিত না। এক নম্বর, চিনি এবং মিষ্টিযুক্ত খাবার, যেমন আইসক্রিম, মিষ্টি দই, এছাড়া যে কোনো মিষ্টি, কেক, পাই, পেস্ট্রি। দু নম্বর, রিফাইন্ড কার্বোহাইড্রেট। যে কোনো রিফাইন্ড জিনিসই হচ্ছে লিভার পক্ষে একটা বিষ। বিভিন্ন ভাজা এবং ফাস্টফুড। ভাজা বলতে গ্রামাঞ্চলে যে সমস্ত একই তেলে অনেকদিন ধরে দেখবেন চপ, সিঙ্গাড়া, বেগুনি, পেঁয়াজি, এই ধরনের ভাজাগুলো, মুখরোচক ভাজাগুলি আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করতে সাহায্য করে। অর্থাৎ ফ্যাটি লিভারে আক্রান্ত এই সমস্ত ভাজা থেকে দূরে থাকবেন। কিন্তু যারা বেশিরভাগই শহরে বাস করে তাদের ক্ষেত্রে বার্গার, পিৎজা এছাড়া অন্যান্য ফাস্টফুডগুলো খাওয়ার একটা নেশা থাকে। এই ফাস্টফুডগুলো বিশেষ করে যারা ফ্যাটি লিভারে আক্রান্ত তারা অবশ্যই দূরে থাকবেন। চার নম্বর, অ্যালকোহলিক আসক্তি ব্যক্তিরা অবশ্যই অ্যালকোহল থেকে দূরে থাকবেন এবং বিভিন্ন ক্যাফিনযুক্ত খাবার, বিভিন্ন সফট ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বলতে Coca Cola, Thums Up, Sprite, বিশেষ করে বিভিন্ন কোকোকোলা কোম্পানির এই সফট ড্রিঙ্কসগুলো। আপনি যদি ফ্যাটি লিভার নিয়ে ভুগছেন তাহলে আমার এই তথ্যগুলি আপনার অবশ্যই মনে রাখতে হবে। আমার এই তথ্যগুলি আপনার উপকার বলে মনে হলে ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং ফ্যাটি লিভারকে আক্রান্ত এমন কোনো পরিচিত ব্যক্তির সঙ্গে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আরও নতুন এই ধরনের স্বাস্থ্য সম্বন্ধীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।